Welcome back to my channel Biswas vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আইসিডিএস অধিদপ্তর থেকে আবারও অর্ডার কপি চলে এসেছে। কি অর্ডার কপি চলুন দেখে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন খেলনা বানানো এলাকার মানুষের অংশগ্রহণ, মানে এবারের থিম হচ্ছে খেলনা বানানো, এলাকার মানুষের সমস্ত মানুষদের অংশগ্রহণ কিন্তু সেখানে করতে হবে। এবারে থার্ড সোমবার ECCE day এইরকম ধরনেরই প্রোগ্রাম কিন্তু করতে হবে। নভেম্বর মাস, আর এই নভেম্বর মাসের কি থিম কি অ্যাক্টিভিটি সব কিন্তু এখানে দেওয়া আছে। তো অ্যাক্টিভিটির অধিবেশনের রূপরেখা কি বলেছে যে অভ্যর্থনা মজার খেলা 5 মিনিট, পুনর আলোচনা 5 মিনিট, প্রদর্শন ও চর্চা খেলনা বানানো 25 মিনিট, আর অভ্যাস 15 মিনিট, অধিবেশনের সমাপ্তি 10 মিনিট। তো এই 10 মিনিট মানে এইভাবে 1 ঘন্টার শিডিউল সেটা পূর্ণ করতে হবে। কিভাবে করবেন সেটাও দেখে নেবেন। তো প্রথমে আপনারা কি করবেন, অভ্যর্থনা 5 মিনিট, যেটা মায়েদেরকে নিয়ে আপনার স্বাচ্ছন্দ্যভাবে বসবেন এবং মায়েদের সঙ্গে বিভিন্ন আলোচনা করবেন এবং বাচ্চাদেরকে 4টি কোণে সহায়িকা দিদিমণি খেলাবে। অনেকের 4টি কোণ নেই, তো যেভাবে হোক সহায়িকা দিদিমণি বাচ্চা সামলাবেন এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণি মায়েদের সঙ্গে বসবেন এই আলোচনা সভায়। এবং আলোচনা সভায় বসার পরে কি কি করতে হবে সেটা একটু দেখে নেওয়া। এখানে প্রথমেই আপনারা মজার খেলা একটা মায়েদের সঙ্গে করে নেবেন। মজার খেলাটি কি, উপস্থিত যে সকল অভিভাবকরা আছে তাদের হাতে একটা বেলুন ধরিয়ে দেবেন এবং তার মধ্যে তার সমস্ত যে রাগ সেটা ফোলাতে বলবেন। ফোলানোর মধ্যে তার রাগটা বেলুনের যে ফাঁকা জায়গা মানে শূন্য তার ভিতরে ফুদিয়ে ঢুকিয়ে দিতে বলবেন। এবারে বেলুনটি তারা ফোলাবেন। এইভাবে কিন্তু বেলুন ফোলানোর মাধ্যমে তাদের সমস্ত রাগ দুঃখ অভিমান বেলুনটির মধ্যে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। এবার একে একে মানে প্রত্যেককে কেন্দ্রের বাইরে গিয়ে নিজের নিজের বেলুন ফাটিয়ে তাদের সমস্ত রাগগুলোকে ভাসিয়ে দিতে বলবেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু নিজেদেরকে প্রথমে কন্ট্রোল করতে বলবেন, মানে প্রথমে তারা আসার পরে যে একটা চাপ থাকে সেই চাপ মুক্ত হওয়া এটাকে, ঠিক আছে। আমরা যেমন অনেক সময় চাপ মুক্ত হওয়ার জন্য অন্যভাবেও বলি, তো এটাও হচ্ছে ঠিক একটা চাপ মুক্ত হওয়ার বিষয়। এরপরে পুনর আলোচনা 5 মিনিট। পুনর আলোচনা বলতে আগের যে ECCE day হয়েছিল আগের মাসের, তো সেই সম্পর্কে একটু আলোচনা করা এবং সেই যে করেছিলেন তো সেইটা যা যা বলেছিলেন সেইগুলো বাড়িতে ঠিকঠাক তারা পালন করেছে কিনা, আর করতে গিয়ে তাদের কোনো সমস্যা হয়েছে কিনা এবং শিশুরা সেগুলো ঠিকঠাকভাবে ফলো আপ করেছে কিনা, তাদের সঙ্গে এইগুলো একটু জেনে নেওয়া এবং ডিসকাস করা, এটাই হচ্ছে পুনর আলোচনা। মানে পূর্ব মিটিংয়ের যা যা হয়েছিল সেগুলো একটু জেনে নাও মায়েদের কাছ থেকে।
তো এরপরে দেখুন খেলনা বানানো এলাকার মানুষের যে থিম সেটা কি কি লাগছে দেখুন। প্রদর্শন ও চর্চা, খেলনা বানানো, এলাকার মানুষের অংশগ্রহণ। এখানে বলছে 25 মিনিট। এই 25 মিনিট ধরে আপনাদেরকে কি কি করতে হবে, তো তার মধ্যে আপনাদের কি কি লাগছে সেটা আগে দেখে নিন। এখানে লাগছে পুরনো ছেঁড়া কাপড়, ফেলে দেওয়া গয়না, পুরনো বোতল, কাগজের থালা, পুরনো কাগজ, পুরনো কার্ডবোর্ডের বাক্স। এছাড়া কর্মী কেন্দ্রের বিভিন্ন জিনিসও রাখতে পারেন, যেমন আঠা, কাঁচি, পেন্সিল, রং পেন্সিল, মোম, জল রং বা কাদামাটি, দড়ি, ফিতা, সুতো, পুতুল, জলপাইয়ের মানে তালপাতার সেপাই, পুতুলের বাড়ি, মুখোশ, কাগজ ভাঁজ করে বিভিন্ন খেলনা, গাড়ি, দাড়িপাল্লা। তো এই ধরনের জিনিসপত্র কিন্তু সেন্টারে সেই দিনকে একটু লাগবে। তো আপনারা নিজেদের মতো করে এখানে সবগুলো যদি আপনারা না পেয়ে থাকেন, আপনারা নিজেদের মতো করে খেলনা বানানোর মতো জিনিসপত্র, ফেলে দেওয়া জিনিসপত্র নেবেন, দরকার নেই ভালো জিনিসপত্র, ঠিক আছে? তো ফেলে দেওয়া বা স্কুলে অনেক ধরনের জিনিস থাকে সেন্টারে, তো সেগুলো নিয়েই আপনারা এই ইভেন্টটি পালন করবেন, ঠিক আছে? তো এখানে মায়েরা কিন্তু অংশগ্রহণ করবে, মেনলি মায়েরা এবং যারা অভিভাবক আসবে তারাই কিন্তু অংশগ্রহণ করবে। কিভাবে একটা কাপড় দিয়ে পুতুল বানানো যায়, বা কিভাবে ধরুন একটা রং পেন্সিল দিয়ে একটা সুন্দর ছবি আঁকানো যায়, তো এইগুলো কিন্তু তাদেরকে করতে হবে, আর এটা মায়েরাই করবে। আর এরপরে হচ্ছে 15 মিনিট অভ্যাস। অভ্যাস মানে হোম বেসড ক্যালেন্ডার, যে ক্যালেন্ডারগুলো প্রত্যেক মাসেই কিন্তু দিয়ে দেওয়া হয়। তো সেই ক্যালেন্ডার সম্পর্কে মায়েদের সঙ্গে একটু আলোচনা করবেন, আপনারা গ্রুপে হয়তো সেগুলো পেয়েও যাবেন। তো যাই হোক, সেখান থেকে নিয়ে আপনারা মায়েদের সঙ্গে একটু আলোচনা করে নেবেন হোম বেসড ক্যালেন্ডার সম্পর্কে। এখানে বলছে খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। তো বিভিন্ন ধরনের খেলার জিনিসপত্র কিন্তু আছে, সেগুলো দিয়ে কিন্তু আমাদের বিভিন্ন জিনিস মেমোরেবল হয়। যেমন ধরুন ওড়নায় গিট বাঁধা শেখানো, ওড়নায় গিট বাঁধবে, এক এক করে গুনবে, মানে গুনতে শেখা, হাসতে হাসতে গুনতে শেখা, এটা খেলতে খেলতে গুনতে শেখা, এটা হচ্ছে বিষয়। এরপরে খসখসে তেল তেলে ধারণা একটু দিতে পারে শিশুদের। ধরুন একটা পাতা নিলেন খসখসে বা একটা তেল তেলে, এইরকম ধারণা দেওয়া, ছোট বড়োর আকার সাজিয়ে ধারণা দেওয়া। এছাড়া জাদুর ঝোলা, রং তোলা মানে রঙের ছাপ তোলা হাতের সাহায্যে, জীবজন্তুর নাম দিয়ে আকাশ মাটি জল খেলা। তো এই ধরনের বিভিন্ন কিন্তু অ্যাক্টিভিটি হোম বেসড ক্যালেন্ডারে দেওয়া হয় এবং অনেক ছড়া থাকে সেখানে, অনেক গল্প দেওয়া হয় সেখানে। তো সবগুলোই কিন্তু মায়েদের সঙ্গে একটু আলোচনা করে নিতে হবে এই 1 ঘন্টা শিডিউলের মধ্যেই। এবং যে যা পারবে হাতের জিনিস তৈরি করতে, যে কাপড়, ছেঁড়া কাপড়, বিভিন্ন ধরনের জিনিসের যে আইটেমগুলো বললাম সেগুলো কাগজ, কার্ডবোর্ড, বিভিন্ন ধরনের, সেগুলো দিয়ে মায়েদেরকে বলবেন সুন্দর সুন্দর হাতের কাজ তৈরি করতে। আচ্ছা, এই করে কিন্তু 1 ঘন্টা কাটানোর পরে আপনাদেরকে কি করতে হবে, অধিবেশনের সমাপ্তি করতে হবে। সেখানে সবাইকে আবারও ফিডব্যাক নেবেন যে আজকের কেমন লেগেছে, 1 2 3 পদ্ধতিতে ফিডব্যাকটা নেবেন। আর 3টি জিনিস যা আজকে শিখলেন, 2টি জিনিস যা করতে হবে, আর একটি জিনিস যা আপনি অন্য অভিভাবকদের জানাতে চান। তো এভাবে কর্মশালাটি শেষ করে সকলের হাততালি দিয়ে কর্মশালাটি কিন্তু শেষ করতে হবে। এবারে দেখুন অভিভাবকদের জন্য ক্যালেন্ডার। এই যে ক্যালেন্ডার, এখানে কি বলেছে যে ফার্স্ট সপ্তাহ মানে প্রথম সপ্তাহ, প্রথম সপ্তাহতে কি কি আছে? প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন আর ষষ্ঠ দিন, মানে 6 দিন। এই 6 দিনে আপনারা কিভাবে বাচ্চাদের শেখাবেন সেটা হোম বেসড ক্যালেন্ডার হিসেবে বাড়িতে যেমন করবে, সেন্টারেও কিন্তু এই খেলনাগুলোই আপনারা প্রতিদিন খেলাবেন। মানে এখানে ভাগ করে দেওয়াই আছে, মানে সপ্তাহে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আপনারা কিভাবে খেলাবেন, এখানে বিভিন্ন খেলা আছে। একটি হালকা বই মাথায় নিয়ে সোজা হয়ে চলতে বলবেন, তো এইভাবে দড়ি লাফানো দ্বিতীয় দিন, বা ঘুরে ঘুরে প্যাটার্ন তৈরি করা, ছোঁয়াছুঁয়ি খেলা, এরকম বিভিন্ন ধরনের খেলা আছে, আপনারা এখানে দেখে নেবেন। তো সেই খেলাগুলো সপ্তাহের ফার্স্ট থেকে একদম শনিবার পর্যন্ত আপনারা এই প্রতিদিন একটা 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 করে খেলাবেন, একটা বা দুটো। তো তাহলে মেমোরেবল হবে শিশুদের এবং তাদের ভালোও লাগবে, আর তারা কিন্তু খেলতে উৎসাহিত হবে এবং বিভিন্ন কিছু তারা শিখবে সেখান থেকে। তাহলে এইগুলো অবশ্যই ফলো আপ করতে হবে এবং মায়েদের সঙ্গে এটা নিয়ে ডিসকাস করতে হবে। তারা যেমন বাড়িতে করবে এই হোম বেসড ক্যালেন্ডার, সেগুলো কিন্তু সেন্টারেও করে মায়েদের সামনে দেখিয়ে দিতে হবে যে বাড়িতে তারা কি করবে, প্র্যাকটিক্যালি একটু দেখিয়ে দিতে হবে। আর এবারের যে থিম, সেই থিমটা হচ্ছে কি আপনাদের বললাম, খেলনা বানানো। এটা কিন্তু মায়েদের সামনে আপনারা খেলনাটা কিভাবে বানাবে সেটা বুঝিয়ে দেবেন এবং মায়েরা কিন্তু সেই খেলনাগুলো আঁকাবে এবং বানাবে, ঠিক আছে? তো চলুন একবার দেখে নেবেন প্র্যাকটিক্যাল কি কি খেলনা তারা তৈরি করতে পারবে এবং সেইগুলো বাড়িতে বানিয়েও শিশুদেরকে একটু আনন্দ দিতে পারবে। তো এখানে দেখুন কাগজ কেটে সুন্দরভাবে যিনি ফুল তৈরি করা হয়েছে, কাগজ কেটে কেটে এগুলো কিন্তু, এবং চাল ডাল সবজি দিয়ে এই ফুলটা বানানো হয়েছে, সবজি দিয়েও বানানো যায়। এরপরে দেখুন উল দিয়ে সুন্দর করে এখানে কাচের বোতল দিয়ে সুন্দর ফুলদানি বানানো হয়েছে। তারা বিভিন্ন ধরনের খাবার বানাতে পারে, বা এইখানে দেখুন সুন্দরভাবে চাল ডাল দিয়ে ফুল তৈরি করতে পেরেছে। তো এরকম বিভিন্ন ধরনের কিন্তু জিনিস আছে, যেমন কাগজ কেটে কেটে এখানে বিভিন্ন জিনিস, মাটির, কাগজের, দড়ির, কার্ডবোর্ড দিয়ে, তো সমস্ত কিছু দিয়েই কিন্তু রঙচঙ করতে হবে খুব বেশি সেটাও নয়, যতটা তারা পারবে ততটাই কিন্তু করবে। অনেকে হয়তো এখানে বলতে পারেন যে আমাদের সেন্টার এটা নেই সেটা নেই, এটা কেন করব, এগুলো কোনো ফ্যাক্ট না, এটা হচ্ছে আপনাদের শুধুমাত্র নিজেরা বানানো সেন্টারে শিশুদেরকে দেখানো এবং আপনারা যে কতটা পারেন সেটা একটু তুলে ধরা, যে আপনারা শিশুদেরকে এগুলো সুন্দর সুন্দর খেলনা বানিয়ে তাদেরকে একটু আনন্দ দেওয়া এবং সেইগুলো সেন্টারে থাকলে তাদের ভালোও লাগবে। দেখতে পাচ্ছেন মাটি দিয়েও কিন্তু কত সুন্দর সুন্দর তারা জিনিস বানিয়েছে। আপনারা মাটি দিয়েও বানাতে পারেন, দড়ি দিয়ে, কার্ডবোর্ড দিয়ে, ফেলে দেওয়া জিনিসপত্র দিয়েই কিন্তু আপনারা বানাবেন। এখানে দেখুন অনেকেই অনেকভাবে বানিয়েছে, কাগজ দিয়ে সুন্দরভাবে গাছ বানিয়েছে, তো কাঠি দিয়ে, এখানে দেখতে পাচ্ছেন কাঠি দিয়ে বানিয়েছে। তো এইভাবে আপনারা যে যেটা পারবেন সুন্দরভাবে সেটাই কিন্তু ECCE ডেতে এবার কিন্তু এই খেলনা বানানোর প্রতিযোগিতা আপনারা মায়েদের সামনে ধরবেন এবং অভিভাবকরা সেখানে উপস্থিত থাকবে এবং সুন্দরভাবে সেটা তৈরি হবে, ঠিক আছে? তো এভাবে আপনারা আগামী ECCE data পালন করুন। এবারের থিম তাহলে জেনে গেলেন এবং অ্যাক্টিভিটি কিভাবে পালন করবেন সেটা জেনে গেলেন। আর এভাবে আপনারা অবশ্যই করবেন এবং গ্রুপে দেবেন ছবিগুলো, তাহলে সবার কিন্তু দেখতে সুবিধা হবে কোন সেন্টারে কতটা কি করতে পেরেছেন। আর সেটা কিন্তু ভীষণ ভীষণ ভালো। এখানে দেখুন আমি অনেক সেন্টারে তুলে ধরেছি, তারা এত সুন্দর সুন্দর হাতের কাজ তৈরি করেছে, মানে আমি তো ভাবতেই পারছি না, এত সুন্দর, মাটির হোক সে কাগজের হোক, তবুও কিন্তু তারা দারুণ করে করেছে। তো যাই হোক, আপনারাও পারবেন সকলে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবেন। অবশ্যই শেয়ার করবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। এই ধরনের তারা সুন্দরভাবে হাতের কাজ তৈরি করতে পারবে, কি ধরনের তৈরি করতে পারবে সেটা কিন্তু এখান থেকে দেখেই তারা চেষ্টা করবে। সেই জন্য বারবার বলছি আপনারা অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কাজগুলো করুন। আর ECCE data পালন করার পরে অবশ্যই সেটা সিবিইতে ডেটটা দিয়ে দেবেন। সিবিইতে ডেট না দিলে এটা কিন্তু হবে না। তো আজকের ভিডিওটি শেষ করছি, টাটা।